আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আলোচনা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছিয়ে দিন। আসুন কথা আর দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব। চিত্রকর, চিত্রের বিভিন্ন প্রকার রয়েছে। এর প্রকরণের উপর নির্ভর করে এর হুকুমের ব্যাপারে আলেমদের মতবিরোধ রয়েছে। তবে মূর্তি নির্মাণ হারাম হওয়ার ব্যাপারে সমস্ত আলেম ঐক্যবদ্ধ, বিশেষত যখন সেটা কোনো নেতা বা কোনো বড় ব্যক্তির হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এসব মূর্তি যারা তৈরি করে কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাদেরকে বলা হবে, যেমন ওইভাবে তোমরা এগুলো সৃষ্টি করেছ তেমনই ভাবে তোমরা এগুলোর মধ্যে প্রাণ দাও। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নয়শত একান্ন। তিনি আরো বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো চিত্র বানাবে কিয়ামতের দিন তাতে প্রাণ দেওয়ার জন্য তাকে বাধ্য করা হবে, কিন্তু সে তো তা পারবে না। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নয়শত তেষট্টি। এই পহেলা বৈশাখে যারা রাস্তায় বিভিন্ন দেয়ালে মানুষের ছবি অঙ্কন করতেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক তাদেরকে অবশ্যই আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়াতে হবে। আপনি যদি চিত্রকর হয়ে থাকেন অবশ্যই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করবেন তাতে প্রাণ দেওয়ার জন্য। তাই এখনো সময় আছে, এই সমস্ত চিত্র থেকে বিরত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সমস্ত প্রকার হারাম থেকে বাঁচার জন্য তৌফিক দান করুক। আর যারা এখনো কোনো চিত্র আঁকায়নি, কোনো চিত্র অঙ্কন করেনি, আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকেও হেফাজত করুক এবং আমাদের প্রত্যেককেই সকল প্রকার হারাম থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।